আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি পর্যায় সারণী hacks. আজকে আমরা শিখব পর্যায় সারণি কি এবং এটা এত গুরুত্বপূর্ণ কেন। তাহলে চলো শুরু করি।
নামাজ বাদ দিও না, এটি দ্বীন ইসলামের খুঁটি।
Do not skip prayer, this is the pillar of Deen Islam.
পর্যায় সারণীর কথা বললে আমাদের মনে একটা কথাই আসে, পর্যায় সারণীটা মূলত কি? চলো জেনে যাওয়া যাক জেনে নেওয়া যাক। পর্যায় সারণি হলো একটি টেবিল বা চক, যেখানে সকল মৌলকে বিজ্ঞানীরা সাজিয়েছেন, কিন্তু সরি কিছু নির্দিষ্ট নিয়ম মেনে। এই চকের মাধ্যমে আমরা সহজে বুঝতে পারি কোন মৌলটি ধাতু, কোনটি অধাতু এবং কোনটি নিধাতু। এবার আসো পর্যায় সারণীর শ্রেণী বিভাগ। পর্যায় সারণীকে ষাটটি ষাটটি পর্যায়ে বিভক্ত করা হয়েছে এবং আঠারোটি গ্রুপে বিভক্ত করা হয়েছে। এক একটি পর্যায় হলো এক একটি আনুভূমিক লাইন এবং এক একটি গ্রুপ হলো এক একটি উলম্ব কলাম। এবার আসো পর্যায় সারণীর কিছু ইতিহাস নিয়ে। আঠারোশো উনসত্তর সালে একজন রাশিয়ান বিজ্ঞানী দিমিত্র মেন্ডেলিভ প্রথম একটি পর্যায় সারণী তৈরি করেন। তিনি মৌলগুলোকে তাদের পারমাণবিক ভরের ভিত্তিতে সাজিয়েছিলেন। পরবর্তীতে বিজ্ঞানীরা এটিকে হালনাগাদ করে পারমাণবিক সংখ্যার ভিত্তিতে সাজান, যেটা আমরা এখন ব্যবহার করি। এবার জেনে নেওয়া যাক যে পর্যায় সারণীর ধাতু কোনগুলো, অপধাতু কোনগুলো এবং অধাতু কোনগুলো। আমরা জানি পর্যায় সারণীর সরি আমরা জানি পর্যায় সারণীর বামের মৌলগুলোকে বলা হয় যে ধাতু এবং পর্যায় সারণীর ডানের মৌলগুলোকে বলা হয় অধাতু। এবং কিছু অপধাতু আছে। অপধাতুগুলো হচ্ছে যেমন হচ্ছে silicon, germanium, arsenic, antimony, tellurium, তারপর হচ্ছে পোলোরিয়াম পোলোনিয়াম। এবার চলো দেখে নেওয়া যাক যে পর্যায় সারণীর আঠারোটি গ্রুপের বিশেষ কিছু না। পর্যায় সারণীর প্রথম গ্রুপের নাম হচ্ছে ক্ষার ধাতু, দুই নম্বর গ্রুপের নাম হচ্ছে মৃৎক্ষার ধাতু, তিন থেকে শুরু করে তিন থেকে শুরু করে চার নম্বর গ্রুপের মৌলগুলোকে বলা হয় অবস্থান্তর মৌল এবং তেরো নম্বর তেরো নম্বর গ্রুপের মৌলগুলোকে বলা হয় বোরন পরিবার, চোদ্দ নম্বর গ্রুপের মৌলগুলোকে বলা হয় কার্বন গ্রুপ, তারপর হচ্ছে পনেরো নম্বর গ্রুপের মৌলগুলোকে বলা হয় নাইট্রোজেন গ্রুপ, ষোলো নম্বর গ্রুপের মৌলগুলোকে বলা হয় অক্সিজেন গ্রুপ, সতেরো নম্বর মৌলগুলোকে বলা হয় সতেরো নম্বর গ্রুপের মৌলগুলোকে বলা হয় হ্যালোজেন গ্রুপ এবং আঠারো নম্বর গ্রুপের মৌলগুলোকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস, যেগুলো আমরা সকলেই জানি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। পরবর্তীতে তোমাদের জন্য আরো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।